নাইস, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। Nice nice.
আপনারা ভালো আছেন?
হ আমরা ভালো আছি। এরকম একটু চুন্না গায় নই নইগের মধ্যে, নয় নানির হাতে মিলতাইছি না, ঠিক আছে? একটু চুন্না গাই বড়িয়া করে নইগের মাথায়, দেখতে পারছো? এখন চুন্না গান হইছি, এখন মজার হবো। হ আমরা ভালো আছি, আপনি কি আছেন নানি?
আমি খুব ভালো।
আমিও খুব ভালো। হ্যাঁ এবার হইছে, এবার মজা হইছে। আমিও খুব ভালো।
আসে আসিস রে।
আসে আসিস না, বড়িয়া করে কোবার দে, এখন নানিরে ভালো করে কোবার দে, নানি কি কোবার চায় খুদাই আসে। নানি তুমি কওছে?
আমার না একদিন জানি আমার শেয়ার করুন জানি।
হ নানি আমরা নাইকও করা হামু, শেয়ারও করা হামু, কিন্তু তোমারে কিবা করে শেয়ার করবো? আর তাছাড়াও নানি তোমারে আমি বড়িয়া করে আমার কলজার ভিতরে রাখছি, ঠিক আছে? যার জন্য তোমারে আমি কারোর সাথে শেয়ার করবো না, কারণ তুমি হইলে আমার কলিজে।
আহ শোনা গো আমার।
হাই বস, কি খবর তোমাদের? আশা করি সবাই আছো ভালো। আজকে আমি আলোচনা করবো একটা নানিরে নিয়ে আর নানির নাতিন রে নিয়ে। হয়তো বলতে এখন আসুন হয়ে গেছে যে নাতিন কো রুকো যারা নাতিন ও বাইরে হবো। তার আগে বলছি যে কানের ভিতরে হেডফোনটা লাগে না, নয়তো কিন্তু আশেপাশে দিকে স্যান্ডেল পড়তে পারে। এই আমেরিকান বাড়া ইন্ট্রো লাগা।
ওকে। ওয়াও।
তো নানির হাতে একটু মজা পরে নিতেছি, আগে নাতিনের হাতে মজা নিয়ে নই।
ওই
বারে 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 বারে। আরে নানি তোমার নাতিনের না দেখি পুরো বিগার উইডাই থাকে, এরকম ইডা নিয়ে আইছে মারবার নিগে। আমি তো এখন পর্যন্ত কিছু কই নাই, যখন একটু আমি করা দুর্মু তখন তো দেখবো আরো বিগার। না আমি রোস্ট করা দুর্মু, রোস্ট তো এখন পর্যন্ত করেই নাই। তো চলো তারপরে দেখা যাক নাতিন রে।
লাইক কর,
করবো না, কারণ আজকে আমার মুড ভালো না, যার জন্য লাইক করবো না। আর তাছাড়াও এই জন্য দম দেয়া কোনদিন লাইক শেয়ার নেওয়া যায় না, ঠিক আছে? তোমার ভিডিও দেখা যদি সবার ভালো লাগে এমনিতেই লাইক করবো, তোমার ইট নিয়ে হার কি এর দরকার? লাউরি ডরে গেছি গা আমি, যার জন্য লাইক করব না।
ভিডিওটা ভাইরাল কর,
অবশ্যই করব, এটা করব, ভিডিও ভাইরাল করব, তোমারে ভাইরাল করব, কোনো টেনশন নাই। আজকে তো তোমার ভাইরাল হইতেই হবে। আজকের পরে থেকে তুমি রাস্তাঘাটে যে ঘুরবা, আমার যত ফলোয়ার আছে আর সাবস্ক্রাইবার আছে, যিনি দেখাবো হুনেই তোমার তা নিব না, I mean তোমার ইনস্টাগ্রামের আইডির নাম নিব, কারণ তুমি তো ভাইরাল হয়ে গেছে না এখন।
তাড়াতাড়ি কর।
না না তিন তাড়াতাড়ি করবো না, কারণ আমার লাহে লাহে করে অভ্যেস, আর লাহে লাহে করলে মজাও পাওয়া যায়। আর বর্তমানের মেয়েরা কিন্তু চায় যে লাহে লাহে করুক, কারণ লাহে লাহে করলে একটু ইন্টারেস্টিং গল্প বেশি হয়, আর তাড়াতাড়ি করলে অত একটা মজার হয় না। যার জন্য তোমার আজকে লাহে লাহে করব। আমি কিন্তু রোস্ট করার কথা বলছি, লাহে লাহে রোস্ট করব। ঝুট কমকে সত্য কথাই বলছি, রোস্ট করার কথাই বলছি। হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে পরিচয় করে দেবো মোস্ট প্লাই অ্যাপ, যা বাংলাদেশ এবং ভারতের সবচেয়ে মজার এবং বিশ্বস্ত অনলাইন গেমিং প্ল্যাটফর্ম। এখানে অফারগুলো দারুণ, বন্ধুদের রেফার করলেই পাবেন বারোশো টাকা আনলিমিটেড বোনাস, জন্মদিনে উপহার হিসেবে পাবেন দুই হাজার টাকা বোনাস, ফেসবুক রিভিউ করলেই পাবেন দুইশো টাকা বোনাস, আসন্ন বিবিএল গিভওয়ে হিসাবে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স জেতার সুযোগ পাবেন, দশ percent Evo live casino cashback এবং দৈনিক দুইশো পঞ্চাশ পার্সেন্ট স্লট বুট পেয়ে আপনার জয়ের সম্ভাবনা বাড়ান। এছাড়া ডিপোজিট এবং উইথড্রলের জন্য আপনি বাংলাদেশ বিকাশ, নগদ, রকেট, উভয় ব্যাংক এবং Bharat PhonePe, Google Pay, U P I bank ব্যবহার করতে পারেন। এখনই পিন কমেন্ট থেকে সাইন আপ করুন এবং মোস্ট প্লাই অ্যাপে আপনার গেমিং এক্সপেরিয়েন্স থেকে আরো রোমাঞ্চকর করে তুলুন, গেম খেলুন, বোনাস জিতুন, আরো মজা করুন। তো চলো টপিক আসা যায়।
আজ প্রেম করি না বলে অনলাইনে থাকি।
যদি প্রেম করতো তাহলে বয়ফ্রেন্ডের সাথে বড়িয়া করে যায় পাট খেতে থাকতো। না, আমি বর্তমানে পাট বুঝতাইছে তো পাট বড়িয়া করে কাটতো, তারপরে ওই পাট খেতে যায় ভালো করে ঘর বাড়ি বানায়া পাট খেতে থাকতো। তো এবার বড়িয়া করে একটু মন দিয়ে হন বা নাতিন কি কয়,
তো গাইস, আমার বয়ফ্রেন্ড কি যেন কব,
আর বাল কও কিচ্ছুই বুঝি নাই, ঠিক আছে? তুমি কি বাল যে কইতাইছা ওটা তার মানে বুঝি নাই, খালি ফার্স্টে যে গাইজ কইলে এইখানেই বুঝছি। বন্ধুরা তোমরা কি কিছু বুঝছাও? আবারও হনো।
আমার বয়ফ্রেন্ড কি যেন কব।
তো গাইজ আমার লাউরা কমসে কম কথা কয়টা তো শুদ্ধ ক, যাতে আমরা যে রোস্ট করবো রোস্ট করতে জানি একটু ইজি হয়। লাউরা কথাই বোঝা যায় না যে কি কইতাইছে। আইছে সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানাবার নিকে কইছে না যে আর হইলো বেডি মানুষ, যার জন্য এরকম করে, তার মানে ট্যালেন্ট থাক না থাক সোশ্যাল মিডিয়াতে কুচবি আপলোড করে। আর বরিয়া করে কিছু কিছু বোকাচোদা মানুষ আছে, এদেরকে বরিয়া করে ফলো করে, লজিক ছাড়া কন্টেন্ট, বুঝতেই পারবে না কি ছাড়তাইছে কি কইতাইছে, ওই একটু মুখ দেখবা নিগা আর মানজা দেখবা নিগা ফলো করে রাখে।
আপনার দেখুন কি কয় না কি কয় শুনুন না রাত তারপরে বিচার আমি করব।
এটা কোন ধরনের নিয়ম? বইয়া করে কি কবো না কবো ওগুলা হুনমু আমরা, বিচার করবা তুমি। তুমি আবার কোনকার চ্যাটের বাল যে তুমি বিচার করবা? আরে আমরা যদি শুনি বিচারও আমরাই করবো, তা নাহলে দেওয়া নিয়ে করবো, তোমার তো কেউ দেওয়া নিবা না নাই যে হুনমু আমরা তারপর বিচার করবা তুমি। তো চলো দেখি এই নানি কি কয় নাতিনডারে।
আমার আমার নাতিন না জানি না একদিন না জানি শেয়ার দেন না জানি,
অবশ্যই দিব না, কোনো টেনশন করা লাগবে না, অন্য কেউ দিলেও আমি দিব না, কারণ আমি কোনো মেয়ে দেখে ক্রাশ খাই না, এবারে ভাল লাগছে যার জন্য ওকে লাইক দিব, ঠিক আছে? জৈবন কাল আছে সেই জন্য লাইক দিব, কোনো টেনশন নাই, আমি কোনো ধরনের লাইক দিব না। তারপরে কও
কমেন্ট করেন না জানি, আমার দিবেন।
আয় তোমারে দিব, তুমি এই বয়সে লাইক দিয়ে কমেন্ট দিয়ে কি করবা? আসলের গিটে বাইন্দা তুবা, আসলের গিটে তো তোমার পানি থাকে সব, তুমি তুমি লাইক আর শেয়ার আর ফলোয়ার দা কি করবা? আসলের মধ্যেই তো রাখবো, তাছাড়া তো এই বয়সে তোমার এগুলাতে কোনো কাম হবো না। বুড়ি মানুষ হয়েছে তুমি লাইকের দিকে কান্দ খেয়ে। সোশ্যাল মিডিয়াতে বর্তমানে যে কি আইছে,
আমার নাতিন জুয়ান দেখে আমার নাতিন দেন একদিন, আমি বুড়া দেখে আমার একদিন নাই।
ইস নানি তোমার মানে কত কষ্ট না, তোমার নাতিন চ্যাংড়া দেখে বড়িয়া করে ব্যাগে খালি তোমার নাতিন রেই দেয়, মানে লাইক তোমার নাতিন রেই দেয়, তোমার দেয় না, তার জন্য তোমার আসপোজ হইতাইছে। কোনো টেনশন নাই নানি, তুমি আমার বগলে বড়িয়া করে তোমার আমি নইক দিমু না সরি নাইক দিমু, শেয়ার করমু, কমেন্ট করমু, কোনো টেনশন নাই, বড়িয়া করে আইও। আর হ্যাঁ বর্তমানে কিন্তু আমি ব্যস্ত থাকি, আমার বগলে আইলি রাত বারোটা বাজার পরে আসতে হবে। আর তাছাড়া তুমি ইজিলি হাওয়া, তুমি সম্পর্কে নানি হও আমার। তো চলো তারপরে দেখি।
আমার নাতিন করলে জুয়ান দেখে আর বেঁকে করুন
হ্যাঁ তোমার নাতিন জোয়ান দেখা তোমার নাতিন ব্যাগে করছে, এই ফালতু তুইও করছা না?
না আমি করি নাই, নানি বুড়া হয়েছে, নানি একটা হয় বাল, নানি পাগলা হয়েছে বাল।
নাতিন রে তুই করছা? এ নানি কইতাইছে সবাই করে, নানি কেই করে না, মিছা কথা কনকে, অতি করে নাই অতি করে নাই, আমার দুইটা পাটা আর দুইজনের একজনও করে নাই, আমিও করি নাই, কোথায় খালি তার মানে দোষারোপ দেন না যে আমার নাতিন জোয়ান দেখে আমার নাতিন রে ব্যাকে করেন, ফাইজলামি কথা। বুড়া হয়েছেন ভালো করে কথা কবেন, বুড়া হয়েছেন ভালো করে কথা কবেন
কি হয়েছে?
পছন্দ আমার পছন্দ হয় না, আমি বুড়া মানুষ।
না। নানি পছন্দ হয়, পছন্দ হবে না কে, তোমারও দেখতে মজা লাগে, খুবই হ্যামস্যাম সুন্দর করে পান খাও, নইগের মাথায় চুন আছে। তাছাড়া আমারও খুবই ইচ্ছা যে চল্লিশ পঞ্চাশ বছরের একটা বুড়ি
তাহলে তুই
বালছিরা হুদাই রাখায়, আগে শুনেন আমি কি কই, আগে লাফালাফি পারেন। আমার বহুদিনকার ইচ্ছা আছে চল্লিশ পঞ্চাশ বছর একটা নানি রোস্ট করবো। শোনার আগেই এই ব্যাগটা পাবেন না, হট ভাল লাগে না। আমার এই নানির কিন্তু আর একটা নাতিন আছে, ঠিক আছে, এটাও কিন্তু খুবই মজার, অবশ্য ছোট কিন্তু বড় হয়েছে না, I mean গতর গায়ে বড় হয়েছে, জ্ঞান বুদ্ধিতে বড় হয়েছে। একটু দেখি।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা পাথর না হয়ে উল্টে বারো ভাতারি হয়ে গেছে।
বলছিলাম কি নাতিন, তোমার বর্তমানে বয়স কত হয়েছে? হাইস্ট তেরো থেকে চোদ্দ। এই বয়সে তো শখই থাকার কথা না, তারপরে আবার শখের মানুষও আছে, বাহ ক্যা বাত হে। তারপরেও শখের মানুষটা তুমি ত্যাগ করে দিছাও, তারপরে মনটা পাথর না হয়ে বারো বাতারি হয়ে গেছে। এই চোদ্দ বছরে যদি তোমার মন বারো বাতারি হয়ে যায়, যখন তোমার বয়স পঞ্চাশ হবো তাহলে তো কমসে কম তোমার সত্তরটা বাতার থাকবো।
তাও সত্য।
যাকেই দেখি তাকেই পছন্দ করছি।
যাকেই দেখো তাকেই পছন্দ হয়। আমি তোমার শুধু একটা কথাই বলতে চাই যে বর্তমানে তুমি কত নম্বরে চালাই আছাও?
আমি বলুম না, আমার শরম করে।
তুমি তো বলবাই না, কারণ অলরেডি তো তুমি বারো বাতারি হইয়াই গেছো। এখন যে কত নাম্বারটায় আসো তুমি নিজেই জানো না, তার জন্য বলবা না। না বললেও আমার কোনো বাল ছেড়া যায় না। ভিডিও এখানেই শেষ করবো। তোমরা ফেসবুক পেজে দেখা থাকলে পেজটা ফলো করো, ইউটিউব চ্যানেলে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তারপরে আমি নানির কাছে একটা রিকোয়েস্ট করবো যে লাস্টে আমার অডিয়েন্সের কিছু কইয়া দাও।
আমরা ভালো থাকুন, সুস্থ থাকুন।